আসসালামু আলাইকুম রমজানুল মোবারক পবিত্র রমজানের প্রথম রোজা রাখি দেশের ধর্মপ্রাণ মুসলমান লগে লগে ইফতার গরি আল্লাহর সন্তুষ্টির আসাদ গত রাতে তারাবি আদায়ের মাধ্যমে শুরু হয়ে রোজার প্রস্তুতি বোররাতে সেহরি হাইয়ারে সিয়াম পালনের নিয়োগ করেন বিভিন্ন বয়সী রোজাদার পাশাপাশি সাধ্যমত দান হয়রত কোরআন তেলোয়াদ ও নফল ইবাদত দিনগান অতিবাহিত করছি অনেক ধর্মপ্রাণ মুসলিমকল অনেকে প্রথম রোজা রেগের দুপুরের পরাতুন জমজমাট হয়ে উঠছে ইফতার বাজার আসেন বড় বাপের বড় পোলা খায় তোমরা বইরা বইরা লিয়া যা সে আটাত্তর বছর আগের পুরানো ঐতিহ্য খাবার বড় বাপের পোলায় খায় এনে আমরা বারোটা আইটেম বারোটা মশলা আমাদের বাপদাদের ঐতিহ্য আটাত্তর বছর আগের ইফতাহারুল হাসান সি সেভেন্টি ওয়ান নিউজ চট্টগ্রাম